হ্যালো বন্ধুরা, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমি আজকে এসেছি আট নম্বর ধুলিয়ার ইউনিয়নের ডিবি স্কুল মাঠে গরুর হাটে। আমাদের এখানে প্রতি বছরের ন্যায় এবারও বিশাল বড় কুরবানির গরুর হাট শুরু হয়েছে। তা খুবই অসাধারণ, প্রচুর পরিমাণ গরু এসেছে বাজারে, ছোট বড় মাঝারি বিভিন্ন ধরনের। তাই আপনারা যারা কোরবানি দিতে চান অবশ্যই অবশ্যই আট নম্বর ধুলিয়ার ইউনিয়ন, সাতক্ষীরা সদরের আট নম্বর ধুলিয়ার ইউনিয়নের ডিবি হাই স্কুল মাঠে চলে আসুন। এখানে ছোট বড় রঙ বেরঙের অসাধারণ অসাধারণ গরু এসেছে। এখানে সবথেকে বড় গরু আছে দেখেন, এই লাল মিয়া, খুবই অসাধারণ বিশাল বড় একটি গরু, প্রায় দুই থেকে আড়াই লাখ টাকা দাম। এবারে একটা আছে লাল মিয়া, দুই লাখ টাকা দামের গরু। তাই বন্ধুরা আর দেরি না করে যারা কোরবানি দিতে চান, আর কিন্তু সময় নাই, আজকে সন্ধ্যার ভিতরে যে যা গরু কেনার কিনে নেবেন। অনেক অনেক গরু এসেছে আমাদের এই বাজারে। তাই আমাদের এই ধুলিয়ার গরুর হাটে আপনাদের আসার জন্য আমন্ত্রিত। আপনারা আসার জন্য যে সাইড দিয়ে আসবেন, যারা সাতক্ষীরা থেকে আসবেন সাতক্ষীরা থেকে সোজা ধুলিয়ার, এবং আশাশুনির দিক থেকে আসলে সোজা মেন রোড দিয়ে এই ধুলিয়ার বাজারের বাম সাইডে ডিবি স্কুল মাঠে এই গরুর হাট। তাই এই গরুর হাটের যে গরুগুলো দেখে এতই সুন্দর লাগছে, প্রচুর, যেমন গরু তেমন মানুষ, তেমনই কাস্টমাররা রয়েছে এই গরুর হাটে। আর এই গরুর হাটে আপনি কখনো দালাল পাবেন না, যে যার মতো গরু কিনতেছে, যার মতো গরু বেচতেছে। তাই খুবই ভালো লাগতেছে। আমরাও গেছিলাম গরু কিনতে, তাই খুবই ভালো লাগলো। এত এত পরিমাণ গরু উঠেছে এই গরুর হাটে, যা দেখলেই যেন প্রাণটা জুড়িয়ে যায়। তাই বন্ধুরা আপনাদেরকে আবারও বলতেছি, এই যে কালো গরুটা দেখতে পাচ্ছেন, এই গরুটা পঁচাশি হাজার টাকা দিয়ে দাম দর বিট হয়েছে। এই গরুটা কিনছেন আমাদেরই ছোট ভাই হাফেজ রুহুল আমিন। তাই বন্ধুরা অবশ্যই আপনারা চলে আসুন ধুলিয়ার বাজারের গরুর হাটে। তাই ব্রহ্মরাজপুর ধুলিয়ার বাজারের গরুর হাট ডিবি স্কুল মাঠে আপনারা অবশ্যই অবশ্যই চলে আসুন, আর কিন্তু সময় নেই। তাই এই রুহুল আমিন যে গরুটা কিনছে তার টাকা এখন গরুর মালিকের হাতে দিচ্ছে, সেটাও আপনাদের দেখিয়ে দিলাম। আর আজকের সন্ধ্যার ভিতরে যে যা গরু কেনার অবশ্যই অবশ্যই আপনারা চলে আসুন ডিবি হাই স্কুল মাঠে এই গরুর হাটে। তাই বন্ধুরা আর দেরি কেন, অবশ্যই অবশ্যই আপনারা চলে আসুন ধুলিয়ার গরুর হাটে।